নমস্কার বন্ধুরা, the green kitchen চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি মাছের তেল পটকা দিয়ে একটা সুস্বাদু রান্না করে আপনাদের দেখাবো। আমরা অনেকেই আছি যারা একটু বড় মাছের তেল পটকা বা মাছের তেল খেতে খুব ভালোবাসি, তাদের জন্য এই রান্নাটা। এখানে আমি নিয়েছি কাতলা মাছের তেল আর পটকা, যেটাকে আমি পরিষ্কার করে নিয়েছি ভালো করে। চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম। দুই তিন চামচ সর্ষের তেল গরম করার জন্য দিয়ে দিয়েছি। খুব বেশি একটা তেল আমি ব্যবহার করব না, যেহেতু মাছ থেকে তেল বেরোবে। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা ফোড়ন দিলে তেলের মধ্যে খুব সুন্দর একটা গন্ধ হয়। তারপর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি লালচে করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচা লঙ্কা কুচি। আবার ভালো করে ভেজে নেব। পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেলে আমি ছোট ছোট করে কেটে রাখা দুইটা আলু তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোকেও আমি পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব হালকা করে। তারপর এর মধ্যে আমি মশলা ব্যবহার করছি। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে যদি আপনারা ঝাল খেতে পছন্দ করেন তাহলে অল্প একটু কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। মশলার সঙ্গে এখন আমি আলুটাকে আবারও ভালো করে ভেজে নেব। প্রথমে আলু এবং মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং ভাজা ভাজা করে নিতে হবে। আলুটা যখন ভাজা ভাজা হয়ে আসবে এবং মশলা ভাজার একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন আমি পরিষ্কার করে রাখা মাছের তেল পটকাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে লক্ষ্য রাখবেন আমি তেল পটকাটাকে তেলের মধ্যে কিন্তু দেইনি, আমি এখানে আলু ভাজার পর সেটাকে ব্যবহার করলাম। কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেবেন, দেখবেন অনেকটা তেল বেরিয়েছে, ওই তেলেই রান্না হবে।
দিয়ে দেব দুইটা টমেটো, যেটাকে আমি আলুর মতো টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। আবারও ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়ে কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে রেখে দিতে হবে, যাতে আলু, টমেটো সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। এখানে আমি অল্প একটু পরিমাণ জল ব্যবহার করেছি, খুব কম জল ব্যবহার করেছি যাতে শুধু আলুটা সেদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে রেখে দেব। মিনিট পাঁচেক পর ঢাকনাটা খুলে নিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। মাছের তেল, আলু সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে এবং ভালো করে সবগুলোকে একবার মিশিয়ে নেব। নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা, যেটাকে আমি গ্রেট করে রেখেছিলাম। আদাটা কিন্তু মাস্ট, সেটা দিতেই হবে। আদাটা না দিলে রান্নাটার স্বাদটা ভালো হবে না। আদা মেশানো হয়ে গেলে আমরা বেশি সময় ধরে জাল দেব না। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। রান্নাটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। খুব ইউনিক একটি রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।